আমার গহনাগুলো দিয়ে দাও রিমি, তোমাকে শুধু বিয়েতে পরার জন্য এই গহনাগুলো দিয়েছিলাম, একেবারেই তো তোমাকে দিয়ে দেইনি। আজ 7 দিন হলো তোমার বিয়ে হয়েছে, তুমি এখনো আমার গহনাগুলো ফেরত দিচ্ছ না কেন? রিমি তখন কড়া গলায় বলল, এগুলো আমার বিয়ের গহনা, এগুলো পরেই আমি বিয়ে করে এসেছি, এখন এই গহনাগুলো আমার হয়ে গেছে, এই গহনাগুলো আমি এখন কাউকেই দিতে পারবো না। আমি তখন উত্তেজিত হয়ে বললাম, তোমার বিয়ের গহনা তো বানাতে দেওয়া হয়েছে, তুমি সেটা ভালো করেই জানো, দোকানদার তোমার গহনাগুলো ঠিক সময় মতো দিতে পারেনি বলে পরিবারের কথা ভেবে সবার মান সম্মান বাঁচাতেই আমার মায়ের গহনাগুলো তোমাকে দিয়েছিলাম, তুমি এইভাবে আমার মায়ের গহনাগুলোকে জোর করে রেখে দিতে পারো না রিমি। রিমি তখন বলল, এই গহনাগুলো এখন আমার, এত কথা বলে লাভ নেই, আমি এই গহনাগুলো কাউকেই দিব না। আমি তখন বললাম, ঠিক আছে, তাহলে আমি মায়ের কাছেই যাচ্ছি, তুমি যেহেতু ভালো কথাই দিবে না তাহলে আঙ্গুলটা এবার আমাকে বাঁকাতেই হচ্ছে। এই কথা বলে আমি তখন আমার শাশুড়ির ঘরের দিকে চলে গেলাম। আমি তখন আমার শাশুড়ি মায়ের কাছে গিয়ে বললাম, মা, আপনাদের সবার কথা ভেবে আমি আমার মায়ের গহনাগুলো আপনার ছোট ছেলের বউকে দিয়েছিলাম, আজ বিয়ে 7 দিন হয়ে গেছে, অথচ আমি আমার গহনাগুলো এখনো ফেরত পেলাম না। একটু আগে আমি যখন ওকে আমার গহনাগুলো দিতে বললাম তখন ও আমাকে বলল যে ও এই গহনাগুলো নাকি দিবে না, এখন আপনি এটার বিচার করবেন মা। তখন আমার শাশুড়ি মা এই বিষয়টা নিয়ে খুবই চিন্তিত হয়ে পড়লেন। শাশুড়ি মা তখন বললেন, আমি জানি তুমি আমাদের কথা চিন্তা করে এই গহনাগুলো তখন দিয়েছিলে, ও ছোট মানুষ হয়তো বুঝতে পারছে না, তাই তোমার সাথে এভাবে কথা বলে ফেলেছে, তুমি চিন্তা করো না, আমি না হয় ওকে বুঝিয়ে বলবো। তখন আমার দেবরের বউ শাশুড়ির রুমে এসে বলল, আমাকে কিচ্ছুই বোঝানোর দরকার নেই, এই গহনাগুলো পরে বিয়ে করে আমি এই বাড়িতে এসেছি, সুতরাং এই গহনাগুলো এখন আমার, আমি কিন্তু এই গহনাগুলো কাউকেই ফেরত দিতে পারবো না। হঠাৎ করে এভাবে আমার ছোট যা আমার শাশুড়ির রুমে ঢুকে এভাবে কথা বলাতে আমার শাশুড়ি মা খুবই অবাক হয়ে গেল। আমার শাশুড়ি মা তখন বলল, তুমি কেন চিন্তা করছো মা, আমরা তো তোমার জন্য গহনা বানাতে দিয়েছি, দু একদিনের মধ্যেই সেই গহনাগুলো চলে আসবে। তখন ছোট বউ বলল, আপনার ওই সব গহনা না হয় আপনি আপনার বড় বউকেই দিয়ে দিবেন, এগুলো আমার বিয়ের গহনা, তাছাড়া এই গহনাগুলো আমার ভীষণ পছন্দ হয়েছে, আমি এই গহনাগুলো কাউকেই দিতে পারবো না। তখন পাশ থেকে আমার ছোট ননদ আমার ছোট যাকে বলল, ভাবি এই গহনাগুলো বড় ভাবির মায়ের শেষ সম্পদ, এগুলো সে ভাবিকে দিয়ে গিয়েছিল, এগুলো তুমি তাকে দিয়ে দাও, আর তুমি তো নতুন করে গহনা পাচ্ছই। তখন আমার ছোট যা আমার ননদকে ধমক দিয়ে বলল, বড়দের মাঝে তুমি একদমই কথা বলতে আসবে না। এই কথা বলেই আমার ছোট যা তখন ঘর থেকে বেরিয়ে গেল। আমি তখন কান্না করতে করতে আমার শাশুড়ি মাকে বললাম, দেখেছেন মা কিভাবে আপনার সামনে এই ছোট বউ আমাকে কথাগুলো শোনালো। শাশুড়ি মা তখন বলল, তুমি কান্না করো না, এটার একটা সমাধান আমি করে দিচ্ছি। রাতে যখন আমার ছোট দেবর বাসায় ফিরলো তখন আমার শাশুড়ি মা তাকে বলল, তুই সারাদিন অফিসের বিভিন্ন কাজেই ব্যস্ত থাকিস, আমি জানি, তারপর আমি না পারতে তোকে বাসার একটা সমস্যার কথা আমি তোকে বলছি, তোর বড় ভাই যে দেশে নেই তাই এই কাজটা তোকেই করতে হবে। আমার দেবর তখন বলল, তুমি কি বলতে চাচ্ছ মা, খোলাখুলি আমাকে বলো। শাশুড়ি মা তখন বলল, তোর বউয়ের গহনা বানাতে দেওয়া হয়েছে কিন্তু এখনো হাতে পাইনি, সেটা তো তুই জানিস। তখন আমার দেবর বলল, হ্যাঁ আর দু একদিনের মধ্যেই তো চলে আসবে। তখন আমার শাশুড়ি মা বলল, আসলে বড় বউয়ের যে গহনাগুলো তোর বউকে দেওয়া হয়েছিল ওগুলো নিয়েই এখন সমস্যা তৈরি হয়েছে। বড় বৌমা তার মায়ের গহনাগুলো এখন ফেরত চাচ্ছে, কিন্তু ছোট বউ কিছুতেই সেই গহনাগুলো ফেরত দিতে চাচ্ছে না। তখন আমার দেবর বলল, ও হয়তো মা বুঝতে পারছে না, তোমরা একটু বুঝিয়ে বলো, হয়তোবা তাহলেই কাজ হবে। শাশুড়ি মা তখন বলল, তুই বাসায় আসার আগেই ওরা দুজন মিলে ঝগড়া করে ফেলেছে। আমি অনেকবারই তোর বউকে বুঝিয়ে বলার চেষ্টা করেছি, কিন্তু তোর বউ কিছুতেই বুঝতে চাইছে না। পারলে তুই একটু তোর বউকে বুঝিয়ে বল। তখন আমার দেবর তার মাকে আশ্বাস দিয়ে বলল, আচ্ছা ঠিক আছে মা, আমি ওর সাথে কথা বলছি। আমার দেবর তখন তার রুমে গিয়ে তার বউকে বলল, কি ব্যাপার, তুমি এই গহনাগুলোকে এভাবে আঁকড়ে ধরে বসে আছো কেন? এই গহনাগুলো আসলে ভাবির, তোমার গহনাগুলো দুই একদিনের মধ্যেই চলে আসবে, একদমই নতুন ডিজাইনের। তুমিও তো তোমার মা আর ভাবির মতোই কথা বলছো, তাহলে আমিও তোমাকে একই উত্তর দিলাম। এই গহনাগুলো পরেই যখন আমার বিয়ে হয়েছে, তার মানে এই গহনাগুলো এখন আমারই, আমি এই গহনাগুলো কাউকেই দিব না। তখন আমার দেবর কিছুটা বিরক্ত হলেও বলল, ভাবি তোমার কাছ থেকে এই গহনাগুলো কখনো চাইতোই না, আসলে এই গহনাগুলো ভাবির মায়ের শেষ স্মৃতি, তাই তুমি তার মায়ের গহনাগুলোকে ফেরত দিয়ে দাও। তখন আমার ছোট যা মুখ বাঁকিয়ে বলল, ভাবির হয়ে দালালি শুরু করেছো কবে থেকে? ভাবির জন্য যেহেতু এতই দরদ, তাহলে আমাকে বিয়ে না করে ভাবিকে বিয়ে করলেই তো পারতে। এরপর আমার দেবর তার বউর গালে একটা চড় বসিয়ে দিল। বিয়ের আগে তোমার বাবা বলেছিল তোমাকে নাকি অনেক আদর করেই মানুষ করেছে, তোমার গায়ে নাকি তারা কখনোই হাত দেয়নি, আর সেই কারণেই হয়তোবা তুমি এতটা জেদি হয়েছো। আর এই কথা বলেই তখন আমার দেবর তার রুম থেকে বের হয়ে গেল। রাতে মন খারাপ করেই তখন আমি আমার নিজের রুমে বসে আছি। তখন আমার শাশুড়ি মা আমার রুমে এসে আমার মাথায় হাত দিয়ে বললেন, আমি জানি মা তোমার অনেক মন খারাপ করছে, আর করাটাই তো স্বাভাবিক। তখন আমি আমার শাশুড়ি মাকে জড়িয়ে ধরে বললাম, আমি ওই গহনাগুলো ওকেই দিয়ে দিতাম মা, কখনোই চাইতাম না, কিন্তু বিশ্বাস করুন মা, ওই গহনাগুলোই আমার মায়ের শেষ স্মৃতি। কেউ কি পারে তার মায়ের শেষ স্মৃতিগুলো কাউকে দিয়ে দিতে? তখন শাশুড়ি মা আমাকে জড়িয়ে ধরে বলল, তোমার মতো তো আর ও হবে না, তুমি যেটা বুঝবে বৌমা সেটা তো আর ও বুঝবে না, ও তো এখনো ছোট, আমি চাইলেই ওর থেকে গহনাগুলো কেড়ে নিয়ে তোমাকে দিতে পারি, কিন্তু এতে করে সংসারে আরো অশান্তি বাড়বে। এখন আর কান্না করো না বৌমা, আর কয়েকদিন পরেই তো তোমার ননদকে পাত্রপক্ষ দেখতে আসবে, তোমার অনেক দায়িত্ব, আর তাই তুমি এখন নিজেকে অনেকটাই শক্ত করো। দুই দিন পর আমার ননদ তার ছোট ভাবিকে গিয়ে বলল, ভাবি তুমি বড় ভাবির কাছ থেকে গহনাগুলোকে নিয়ে একদমই ভালো কাজ করেছো, এই বাসায় আসার পর থেকেই বড় ভাবি আমার ঘুম হারাম করে দিয়েছে, না এটা করা যাবে না, না এখানে যাওয়া যাবে না। তখন আমার ছোট যা বলল, কি ব্যাপার এখন যে বড় ভাবির নামে নিন্দা করছো, তখন তো তুমি বড় ভাবির পক্ষ নিয়ে কথা বলছিলে। তখন আমার ননদ বলল, আরে তুমি তো বুঝতেছো না, তখন যদি আমি বড় ভাবির হয়ে কথা না বলতাম তাহলে মা আমার সাথে খুবই চেঁচামেচি করতো। আর তুমি কি জানো পরে আমি মায়ের কাছে তোমার নামে কি যে সুনাম করেছি? মাকে আমি বলেছি তুমি যেহেতু ছোট তোমাকে গহনাগুলো দিয়ে দিলেই তো হয়, ওইসব পুরনো গহনাগুলোকে আঁকড়ে ধরে লাভ কি? মাকে এত করে বুঝিয়েছি বলেই তো তোমাকে আর গহনাগুলোকে দেওয়ার জন্য কেউ আর চাপ দিচ্ছে না। ছোট যা ননদকে বলছে, তুমি তাহলে ঠিকই বলেছো, আজ এক সপ্তাহ হয়ে গেছে, কেউই তো আর আমার কাছ থেকে গহনাগুলো ফেরত চাচ্ছে না। আমি তো রাতেও ঠিক মতো ঘুমাতে পারি না, কেউ যদি আমার গহনাগুলো এসে নিয়ে যায় সেই ভয়ে। ননদ বলল, আরে না, তোমাকে আর টেনশন করতে হবে না, আমি থাকতে তোমার আর কোনো ভয় নেই। এখন বলো এর বিনিময়ে আমি কি পাবো? তখন আমার ছোট যা বলল, কি চাও তুমি? তখন আমার ননদ হেসে বলল, আমার কিছুই চাই না ভাবি, আগামীকাল পাত্রপক্ষ আমাকে দেখতে আসবে, আমি চাই তখন তুমি আমাকে নতুন একটা শাড়ি পরিয়ে নিজের হাতে সাজিয়ে দাও। আমার যা তখন বলল, আরে তুমি তো আমার ছোট বোনের মতোই, তোমাকে আমি খুব সুন্দর করে নিজের হাতে সাজিয়ে দিব। পরের দিন আমার ননদকে পাত্রপক্ষ দেখতে এসেছে। তখন ওই গহনাগুলো দিয়ে আমার ছোট ননদকে সাজিয়ে দিয়েছিল আমার ছোট যা। পাত্রপক্ষরা আমার ননদকে দেখে যখন সবাই চলে গিয়েছিল, তখন আমার ছোট যা বলল, চলো নীলা, এখন তুমি আমার ঘরে চলো, তোমার গায়ের গহনাগুলো এখন আমি খুলে রেখে দেই। তখন আমার ননদ তার মুখ বাঁকিয়ে বলল, তোমার গহনা মানে? এগুলো তো এখন আমার গহনা ভাবি। তখন আমার ছোট যা রেগে গিয়ে আমার ননদকে বলল, তোমাকে আমি আমার নিজের হাতে সাজিয়ে দিয়েছি, গহনাগুলো পরেছ পাত্রপক্ষ দেখতে আসবে তাই, তাই বলে কি এই গহনাগুলো এখন তোমার হয়ে গেছে নাকি? আমার ছোট জায়ের কথা শুনে তখন আমার ননদ হেসে বলল, বিয়েতে বড় ভাবির গহনাগুলো তোমাকে পরতে দিয়েছে বলে যেমন ওই গহনাগুলো তোমার হয়ে গিয়েছে, ঠিক তেমনি এই গহনাগুলো এখন আমার হয়ে গিয়েছে। তখন আমার ননদ গহনাগুলো নিয়ে তার রুমের দিকে চলে গেল। তার কিছুক্ষণ পরে আমার ছোট দেবর হাতে একটা বাক্সের গহনা নিয়ে বাড়িতে আসলো। আমার ছোট যা তখন দেবরের হাতে গহনাগুলো দেখে অনেক হাসি খুশি হয়ে গেল। এরপর আমার দেবরের হাত থেকে গহনার বাক্সটা নিয়ে আমার শাশুড়ি মা আমার হাতে দিল আর বলল, বড় বৌমা, এই গহনাগুলো এখন থেকে তোমার প্রাপ্য, তাই এখন থেকে এই গহনাগুলো আমি তোমার হাতে তুলে দিলাম। তখন আমার ছোট যা চেঁচিয়ে আমার শাশুড়ি মাকে বলেন, এগুলো কি করছেন মা? এগুলো তো আমার গহনা, তাহলে আপনি কেন এই বড় ভাবিকে এই গহনাগুলো দিচ্ছেন? তখন আমার যা আমার কাছ থেকে গহনাগুলো কেড়ে নিতে চাইছিল। তখন আমি আমার যাকে আমার কাছ থেকে সরিয়ে দিয়ে বললাম, খবরদার, তুমি এই গহনাগুলো তোমার হাত দিয়ে ধরবে না। পরিবারের মান সম্মানের কথা চিন্তা করে একবার আমি তোমাকে গহনাগুলো পরতে দিয়েছিলাম, সেই গহনাগুলো তুমি আর আমাকে ফেরত দাওনি, এখন আবার আসছো এই গহনাগুলো তুমি আমার কাছ থেকে ছিনিয়ে নিতে। এরপর আমার ছোট ননদ এসে ওর গহনাগুলো আমার হাতে দিয়ে বলল, তোমার মায়ের গহনা আমি তোমাকেই ফিরিয়ে দিলাম ভাবি। আমার ছোট যা তখন আমার ননদকে রেগে গিয়ে বলল, তুমি এখন গহনাগুলো বড় ভাবিকে ফেরত দিচ্ছ কেন? ফেরত দিতে হলে তুমি গহনাগুলো আমাকে দাও। আমার ননদ তখন হেসে বলল, এই গহনাগুলো তো এখন আমার, এখন আমার যাকে ইচ্ছা আমি তাকেই দিব। শাশুড়ি মা তখন বলল, তাই তো গুরুজনেরা বলেছে অতি চালাকের নাকি গলায় দড়ি।